ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি রূপালী ফার্নিচারে। তো রূপালী ফার্নিচার আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়ার কাছ থেকে আমরা আজকে দারুণ দারুণ সব ওয়াল সুকেসের দাম জানবো, কালেকশন দেখবো। আপনারা আপনাদের রুম সাজাতে, সংসারের ডিনার সেট, কাচের জিনিস সব গুছিয়ে রাখতে কিন্তু এই দারুণ ওয়াল শোকেসটা কিন্তু কিনতে পারেন। এটা অনেক অনেক সুন্দর। শুধু আমি সুন্দর বললে তো সুন্দর হয়ে যাবেন, এটা সত্যি অনেক সুন্দর। আপনারা চাইলে ভিতরে কাঠের তাক দিতে পারেন, চাইলে গ্লাসের তাক দিতে পারেন। নিচে কিন্তু আপনাদের জন্য ওয়ার্ড্রোব এবং কাঁথা বালিশ, কোল বালিশ রাখার জন্য কিন্তু পাল্লা সিস্টেম করা আছে। ভাইয়া, এটা কত বাই কত?
এটা হলো 5 ফিট বাই হলো 7 ফিট। এটার নাম দিয়েছি হলো করাত শোকেস।
5 ফিট বাই 7 ফিট করাত সুকেস,
আমরা যে করাত শোকেসের ভিতরে দুইটা ভার্সন, এটা হলো গ্লাসের, আরেকটা আছে হলো পাল্লা সিস্টেম। তো এখন আমি আপনাদের সাথে এটা দেখাচ্ছি, এটা হলো 5 ফিট বাই 7 ফিট, চিটাগং সেগুন কাঠ দিয়ে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, এবং ভিতরে হলো গ্লাসের সেলফ হবে মোটা 10 মিলি মোটা। তো এই শোকেসটির প্রাইস আমরা দিচ্ছি, হ্যাঁ পিছনে মিরর সেট করা আছে, আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন।
আর ভিতরে মিরর সেট করা থাকবে। মিররে তো দেখতেই পাচ্ছেন আমাদেরকে।
জি, অনেকে বোঝা যায় না, অনেকে বুঝতে পারে।
তো যাই হোক,
তো এই শোকেসটির প্রাইস আমরা দিচ্ছি হলো 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
30,000 টাকা। আমি আবার দেখাচ্ছি, এটা কত বাই কত?
এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, 30,000 টাকা। 30,000 টাকা হলে এটা নিতে পারবেন।
নিচে দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে একটি ডয়ার রয়েছে।
পাল্লা আছে, মাঝখানে ড্রয়ার আছে।
জি,
আপনারা চাইলে কিন্তু মাঝখানে পাল্লাও দিতে পারেন, সেটা আপনাদের খুশি। আরও কালেকশন আছে, সেগুলো দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ওয়াল শোকেস। ভাইয়া, এটা কত বাই কত হবে?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট। এটা
6 ফিট বাই 7 ফিট, বিশাল। আপনাদের পুরো সংসারের যত থালা বাসন, প্লেট, বাটি, ডিনার সেট আছে সব তো রাখতে পারবেনই। নিচে প্রত্যেক দিনের ব্যবহারের কাপড় চোপড়, cosmetics, makeup box, beauty box সব এটে যাবে। ভাইজান, এটার প্রাইস কত আর কি কাঠ দিয়ে বানানো?
এটা হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে হলো 50,000 টাকা।
50,000 টাকা। 50,000 মানে অর্ধ লক্ষ।
জি,
50,000 টাকা দিয়ে এটা কিনবেন। আর কেউ যদি চান যে বেডরুম সেট বানায় নেবেন, খাট, ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু মিলায় আমরা বানায় দিতে পারবো, কোনো অসুবিধা হবে না।
তাহলে না
যারা একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন, মানে ছোটোর ভিতর নিলে কিন্তু ভাই এরকম করেও বানায় নেওয়া যায় না। এই যে লম্বা, এটা তো 4 পার্ট, কিন্তু এটা ছোট।
না, হ্যাঁ এটা কর্নার শোকেস, কর্নার শোকেসও বানিয়ে নিতে পারে ছোট করে, যদি হয় না।
হ্যাঁ, এটা মাঝখানের টুকুও কিন্তু ভাল লাগতেছে।
জি জি,
শুধু মাঝখানের টুকু যদি কেউ করে নিতে চান সেটাও করতে পারবেন।
হ্যাঁ করার করে।
এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে 4 পার্টের,
জি, এটা হলো 4 পাটে, 6 ফিট বাই 7 ফিট।
কিন্তু এটা মাঝখানের টুকু হচ্ছে একটু বড় আর দুই সাইডে একটু, হ্যাঁ সামনে একটু বাড়িয়ে দেওয়া হয়েছে ডিজাইন।
মাঝখান থেকে একটু সামনে একটু বাড়িয়ে 3D আকারে করে দিয়েছি। জি, তো এই শোকেসটি চিটাগং সেগুন কাঠ দিয়ে, এটার প্রাইস হলো 45,000 টাকা।
এটা প্রাইস কত? 45,000 টাকা। 45,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
জি,
এটা খুবই সুন্দর। আর কি আছে ভাইয়া?
তারপরে ওইটার মতোই আরেকটি পিলার দেওয়া শোকেস আছে, এটা হলো পিলার সিস্টেম করা আছে। তো এটার প্রাইস হলো সেম 45,000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা,
তারপরে এই শোকেসটার নাম দিয়েছি আমরা হলো কেঁচা ডিজাইন। এই কেঁচা কেঁচা ডিজাইন ডিজাইন, জি কেঁচা ডিজাইন।
ক্যাচা ডিজাইন না, বরফি ডিজাইন আমি নাম দিলাম। হ্যাঁ, বরফি ডিজাইন খুব সুন্দর, ডায়মন্ড ডিজাইন। এই দেখেন অনেক সুন্দর।
তো এই শোকেসটাও সেম টু সেম প্রাইস 45,000 টাকা হলে নিতে পারবেন।
45,000 টাকা বাজেট হলে। আচ্ছা ভাইয়া, কেউ যদি ভিতরে কাচের বদলে কাঠ নেয়?
কাঠ এবং কাঁচ দোনোটা প্রাইস সেম বর্তমান।
সেম, বর্তমানে সেম।
জি বর্তমান পুরোটাই দোনোটা সেম, 45,000 টাকা,
আচ্ছা, তাহলে দাম কত পড়তেছে? 45,000 টাকা। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ওয়াল শোকেস আপনারা নিতে পারছেন মাত্র 45,000।
45,000 টাকা।
এইটা ডিজাইনে যদি কেউ ড্রেসিং টেবিল নিতে চান সেটাও নিতে পারবেন
হ্যাঁ, ড্রেসিং টেবিলও করে দেওয়া সম্ভব। ড্রেসিং টেবিল শুরু হলো 16,000 টাকা থেকে।
16,000 টাকা থেকে।
জি 16,000 টাকা থেকে।
আচ্ছা, আলমারি যদি নিতে চান এই ডায়মন্ড ডিজাইনের আলমারিও নেওয়া যাবে 32,000 টাকা।
আলমারি এটার সাথে সেম ডিজাইন আলমারি রয়েছে 32,000 টাকা পড়বে।
32,000 টাকা টু পার্টের। আচ্ছা, আর কি আছে একটু দেখি। আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা অনেক অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত বাই কত হবে ভাইয়া?
এটা হলো 6 ফিট বাই 7 ফিট। প্রতিটা শোকেসে 6 ফিট বাই 7 ফিট হয়ে থাকে যদি কিং সাইজ হয়, আর যদি ছোট সাইজ হয় তাহলে 5 ফিট বাই 7 ফিট,
ওকে, যদি ছোট সাইজ হয় 5 ফিট বাই 7 ফিট, আর বড় হইলে 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট। তো 6 ফিট বাই 7 ফিট হয়ে থাকে।
দেখেন কি সুন্দর। এইরকম যদি ম্যাচিং করে খাট, আলমারি, ড্রেসিং টেবিল সব নিতে চান সেটাও করতে পারবেন। এটার প্রাইস আসতেছে কত?
এইটার প্রাইস আসতেছে হলো 48,000 টাকা।
48,000 টাকা বাজেট থাকলে এটা কেনা।
এটা হলো একটি 5 ফিট বাই 7 ফিট শোকেস। একটু আমরা এটা
এটা ওয়াল মানে এটা কিন্তু গ্লাস গ্লাস কিছু এখনো কিন্তু সেট করা হয়নি।
জি কমপ্লিট করিনি, আসলে আমাদের নিজস্ব কারখানা থেকে এগুলো তৈরি করা, তো আমরা আস্তে ধীরে যে দোকানে আসে তারপর আমরা এগুলো ফিটিং করি। আর যেগুলো কিনা থাকবে মানুষের ওগুলো পুরো ফুল কমপ্লিট পাওয়া যাবে। তো এটা কমপ্লিট করতেছি। তো এই শোকেসটা হলো 5 ফিট বাই 7 ফিট করাত শোকেস নামে পরিচিত। এই যে দেখেন এটা হলো করাত। এটার উপর যদি
আচ্ছা ভাই, কেউ যদি চায় এটা প্লেন প্লেন করে দেওয়া যাবে না?
হ্যাঁ প্লেনও দেওয়া যাবে, যার যেরকম সুবিধা।
কিন্তু এখন এটা খুব চলতেছে, করার ডিজাইনটা খুব চলতেছে।
জি জি করাত ডিজাইনটা খুব ভালো লাগে দেখতে দূর থেকে। তো এটার প্রাইস পড়তেছিল 30,000 টাকা, চিটাগং সেগুন কাঠ দিয়ে, 100% চিটাগং সেগুন কাঠ। আপনারা যাচাই বাছাই করে যেভাবেও নিতে পারবেন। এবং আমার ভিউয়ারদের জন্য আমি বলতেছি, সামান্য কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনি জিনিস হাতে বুঝে পেয়ে ফুল টাকা পেমেন্ট করবেন। যদি জিনিস 100% হয় তাহলে আমার জিনিস নেবেন, না হলে গাড়ি ভাড়ার টাকা দিয়ে পাঠিয়ে দেবেন।
ওকে ভাই, এটার দামটা একটু জানি, এটা আমরা আলাদা একটা ভিডিও দিছি অলরেডি।
এটার প্রাইসটা আবার বলে দিচ্ছি, এই শোকেসটি হলো 6 ফিট বাই 7 ফিট বল শোকেস। তো এই শোকেসটির প্রাইস বৃদ্ধি করে আমরা 45,000 টাকা বিক্রি করলাম, কিন্তু অফার প্রাইস এখন দিচ্ছি হলো 42,000 টাকা
42,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা খুবই ভাইরাল একটা ওয়াল শোকেস।
শোকেস।
তো প্রাইসটা আমি আবার বলছি, চিটাগাং টেক সেগুন কাঠ দিয়ে এটা করা, দাম হচ্ছে 42,000 টাকা।
জি এটা প্রাইস হলো 42,000 টাকা।
আমি এটা দেখাচ্ছি যারা একটু প্রিভিয়াস ডিজাইনগুলো পছন্দ করেন, যারা একটু ভিনটেজ ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
জি এটা নিতে পারে।
এটার প্রাইসটা বলে দেই
এটা হলো 5 ফিট বাই 7 ফিট। এই শোকেসটির প্রাইস হলো 22,000 টাকা।
22,000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু বিশাল বড়,
তারপরে একটি পিলার শোকেস আছে আমাদের এখানে। তো এই শোকেসটি আমি এর আগে তো দেখিয়েছি। তো এই শোকেসটির প্রাইস হলো 45,000 টাকা।
এটা হচ্ছে 45,000 টাকা।
জি
দেখেন এটা অনেক সুন্দর।
আর আরেকটি বড় শোকেস দেখাচ্ছি হলো করাত শোকেসের ভিতরে 6 ফিট বাই 7 ফিট।
এটা লেকার বানিশ করা আছে, এটা এখনো আমাদের কোনো জিনিস আমরা ফিনিশিং দিয়ে রাখি না। তো এই শোকেসটি জি আমরা তারপর কমপ্লিট করে দিই।
অর্ডার হইলে তারপরে
এই শোকেসটির প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি
40,000 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা খুবই সুন্দর।
কেনা যাবে। আর যে সোফা দেখাবো।
তো আমরা আপনাদেরকে দেখালাম, এখানে কিন্তু আলমারি আছে, ওয়াল শোকেস, খাট, সোফা সব আছে। আপনাদের যেটা করতে হবে, রূপালী ফার্নিচার হাউসে চলে আসতে হবে। স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সুন্দর সুন্দর ওয়াল শোকেস, বেড, তারপর হচ্ছে বেড সেট, ফার্নিচারের যে সেট থাকে বেডরুম সেট, আপনারা সব কিছু নিতে পারবেন। তো এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।